প্রাণীজগতে বুদ্ধিমত্তা বহু রকমভাবে বিকশিত হয়েছে। ভিন্ন ভিন্ন প্রাণী তাদের পরিবেশ অনুযায়ী বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা অর্জন করেছে। আমরা সাধারণত উচ্চবর্গের বানর জাতীয় প্রাণীদেরই বুদ্ধিমত্তার শীর্ষে ভাবি। তাদের যন্ত্র ব্যবহার করার ক্ষমতা, যেমন লাঠি পাথর দিয়ে খাবার তোলা বা আয়নায় নিজেদের চেনার ক্ষমতা, আমাদের প্রায় বিস্মিত করে। একইভাবে বড় সামুদ্রিক মাংসাশী স্তন্যপায়ী প্রাণী, যেমন ঘাতক তিমি, তাদের নিজস্ব স্বরভিত্তিক ভাষা, দলবদ্ধ শিকার কৌশল এবং জটিল যোগাযোগ ব্যবস্থা নিয়ে বিখ্যাত। আর যে কোনো কুকুরের মালিক জানেন, কুকুরের সামাজিক বোধ, আবেগ বোঝা এবং মানুষের প্রতিক্রিয়া উপলব্ধির ক্ষমতা সত্যিই চমৎকার। এতে মনে হতে পারে বুদ্ধিমত্তা মূলত স্তন্যপায়ী প্রাণীদের মধ্যেই বিকশিত হয়, বিশেষত যারা মাংসাশী এবং সামাজিক গোষ্ঠীতে থাকে। কিন্তু প্রকৃতিকে বিশদভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, সবচেয়ে বুদ্ধিমানদের একটি মোটেই স্তন্যপায়ী নয়, এটি একটি পাখি। কাক পরিবারের সদস্যরা, যাদের কর্ভিড বলা হয়, পৃথিবীর অন্যতম বুদ্ধিমান প্রাণীগোষ্ঠী। কোভিড পাখিদের আচরণ অত্যন্ত দুষ্টুমিপ্রবণ, খেলাধুলা পছন্দকারী এবং বুদ্ধিদীপ্ত। তারা খাবার সংগ্রহের জন্য এবং নানা জটিল সমস্যা সমাধানে যন্ত্র ব্যবহার করে। উদাহরণ হিসেবে তারা রাস্তার গাড়ির সাহায্যে বাদাম ভাঙে। বাদামটি রাস্তায় ফেলে গাড়ি দিয়ে তা ভাঙায়, তারপর পথচারী সংকেতে সবুজ বাতি জ্বলার পর নিরাপদে সেটি তুলে নেয়। তারা মানুষের মুখ চিনতে পারে এবং কেউ তাদের প্রতি খারাপ আচরণ করলে তার প্রতিক্রিয়া বহু বছর পর্যন্ত মনে রাখে। তারা শোনা শব্দ নকল করতে সক্ষম এবং গবেষণায় দেখা গেছে তাদের সমস্যা সমাধানের দক্ষতা প্রায় ৭ বছর বয়সী শিশুর সমতুল্য। কিন্তু প্রশ্ন হল, কাকেরা এত বুদ্ধিমান কিভাবে এবং আমরা তাদের এই বুদ্ধিমত্তা কিভাবে মাপি? পাখিদের বুদ্ধিমত্তা কি স্তন্যপায়ীদের মতো একই ধরনের মস্তিষ্ক কাঠামোর ওপর নির্ভর করে, নাকি তাদের চিন্তা ও উপলব্ধি একটি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতির ফল? কাক পরিবারে জে, র‍্যাভেন, রুক, ম্যাগপাই সহ আরও অনেক প্রজাতি রয়েছে। এদের মধ্যে বুদ্ধিমত্তার তারতম্য থাকলেও নিউ ক্যালেডোনিয়ান কাককে সবচেয়ে বেশি বুদ্ধিমান মনে করা হয়। তারা কাক পরিবারের মধ্যে এমন স্থান দখল করে যেমন মানুষের অবস্থান গোটা বানর জাতীয় প্রাণীদের মধ্যে। গবেষণা পরীক্ষাগুলোতে দেখা গেছে এই কাকেরা সমস্যা সমাধানে অসাধারণ দক্ষ।
এক পরীক্ষায় তাদের সামনে পানি ভর্তি নল রাখা হয়েছে, যেখানে খাবারটি ভাসমান অবস্থায় ছিল কিন্তু তাদের নাগালের বাইরে। পাশাপাশি আরেকটি নলে পানি নেই, কেবল বালি। কাকেরা খুব সহজেই বুঝতে পারে কোন নলে পাথর ফেললে পানি বাড়বে এবং খাবারটি হাতের নাগালে আসবে। তারা বালি ভর্তি নলটি সম্পূর্ণ উপেক্ষা করে। আরও এক পরীক্ষায় তাদের ডুবতে পারে এমন বস্তু এবং ভাসতে পারে এমন বস্তু দেয়া হল। দেখতে পাওয়া গেল তারা সবসময় ডুবতে পারে এমন বস্তুই বেছে নেয়, যাতে দ্রুত পানির স্তর বাড়ে। আরও এক পরীক্ষায় দুটি নল ছিল, একটিতে পানি বেশি আর একটিতে কম। তারা সঙ্গে সঙ্গে বেশি পানিযুক্ত নলেই বস্তু ফেলতে শুরু করে, যাতে দ্রুত খাবার পেতে পারে। এই সব আচরণ স্পষ্ট করে তারা কারণ ফল সম্পর্ক বুঝতে পারে, যাকে আমরা যুক্তিভিত্তিক চিন্তা বলি। গবেষকেরা বলেন এই দক্ষতা ৫ থেকে ৭ বছর বয়সী শিশুর মতো। তবে সব পরীক্ষায় তারা সমানভাবে সফল হয়নি। কিছু জটিল পরীক্ষা, যেমন চওড়া নল বনাম সরু নলের আচরণ বোঝা বা লুকানো বাঁক থাকা সংযুক্ত নলের পথ অনুসন্ধান করা, এই ধরনের বিমূর্ত ধারণা তারা পুরোপুরি বোঝেননি। তুলনামূলকভাবে মানুষের শিশুদের মধ্যে ৮ বছর বয়সী শিশুরাই নিয়মিতভাবে এই ধরনের পরীক্ষা সমাধান করতে পারে। নিউ ক্যালেডোনিয়ান কাকের আরেকটি বিস্ময়কর দক্ষতা হল, তারা শুধু যন্ত্র ব্যবহার করে না, যন্ত্র তৈরি করতেও পারে। ছোট লাঠি যথেষ্ট না হলে তারা একটিকে আরেকটির ভেতরে ঢুকিয়ে লম্বা যন্ত্র বানায়। কেউ কেউ ৩টে বা ৪টে অংশ জোড়া লাগিয়ে জটিল হাতিয়ার তৈরি করেছে। মানুষ ছাড়া অন্য প্রাণীদের মধ্যে এই ধরনের বহু অংশ যন্ত্র তৈরির নজির কেবল কিছু বৃহৎ বানরের মধ্যে দেখা যায়। আরও এক চমক হল, কাকেরা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারে। এখন কোনো কাজ করলে ভবিষ্যতে তার উপকার হবে কি না, এই ধরনের চিন্তাশক্তি পৃথিবীর খুব কম প্রাণীর মধ্যেই দেখা যায়। ধৈর্য ধরে অপেক্ষা করা, অর্থাৎ তাৎক্ষণিক পুরস্কার না নিয়ে ভবিষ্যতের বড় পুরস্কারের জন্য অপেক্ষা করা, এটি উচ্চমানের বুদ্ধিমত্তা। গবেষণায় দেখা গেছে, কাকেরা একটি নির্দিষ্ট যন্ত্র আলাদা করে রেখে পরে ফিরে এসে তা ব্যবহার করে কাঙ্ক্ষিত পুরস্কার লাভ করে। অর্থাৎ তারা বোঝে কোন বস্তুটি ভবিষ্যতে দরকার হবে। আর যখন তাদের সামনে কম সুস্বাদু খাবার এবং একটি যন্ত্র দুটোই দেওয়া হয়, তারা ধৈর্য ধরে অপেক্ষা করে এবং পরে ভালো খাবারটি পাওয়ার জন্য যন্ত্রটিকে বেছে রাখে। এই ক্ষমতা মানুষের শিশুদের মধ্যেও ৫ বছর বয়সের আগে দেখা যায় না, এমনকি এর পরেও অনেক শিশুর ক্ষেত্রে এটি আরও কয়েক বছর লাগে। এই কারণে কাকেদের পরিকল্পনা করার ক্ষমতা তাদের অন্য প্রাণীদের থেকে আলাদা করে। কিন্তু এত বুদ্ধিমান পাখি কিভাবে তৈরি হল?
পাখি ও স্তন্যপায়ী প্রায় 300 কোটি বছর আগে বিবর্তনের পথে বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে তাদের মস্তিষ্কের গঠন সম্পূর্ণ ভিন্ন। স্তন্যপায়ীদের মস্তিষ্কে একটি বৃহৎ 6 স্তর বিশিষ্ট আবরণ তৈরি হয়েছে, যা শেখা, স্মৃতি, অনুভূতি এবং চিন্তাশক্তির জন্য দায়ী। পাখিদের এই স্তর নেই। তবুও সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, পাখিদের মস্তিষ্কের তন্তুর বিন্যাস স্তন্যপায়ীদের জটিল মস্তিষ্কের মতোই কাজ করে। এর ফলে অনুমান করা হয়, দুই দলের মধ্যে মস্তিষ্কের বিবর্তন আলাদা হলেও বুদ্ধিমত্তার লক্ষ্যে তারা এক ধরনের অভিন্ন সমাধান খুঁজে পেয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মস্তিষ্কের আকার নয়, মস্তিষ্কে থাকা স্নায়ুকোষের ঘনত্ব। কাক ও তোতা প্রজাতির মস্তিষ্কে স্নায়ুকোষ অত্যন্ত ঘনভাবে সাজানো থাকে, এমনকি একই আকারের বানরজাতীয় প্রাণীর তুলনায় দ্বিগুণ পর্যন্ত স্নায়ুকোষ পাওয়া গেছে। এর অর্থ, ছোট মস্তিষ্কে অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়াকরণ ক্ষমতা থাকতে পারে। বুদ্ধিমত্তার আরেকটি ব্যাখ্যা পাওয়া যায় তাদের লালন পালনের ধরনের মধ্যে দিয়ে। কর্ভিড পাখিরা শিশুদের দীর্ঘ সময় ধরে লালন পালন করে, অন্যান্য পাখির তুলনায় অনেক বেশি। নিউ ক্যালিডোনিয়ান কাক শিশুদের প্রায় 2 বছর পর্যন্ত খাওয়ানো হয়। এই সময়ে তারা বাবা মায়ের কাছ থেকে যন্ত্র তৈরি করা এবং ব্যবহার করা শেখে, যাকে বলা হয় প্রজন্মান্তর শিক্ষা। যুব পাখিরা অনেক প্রজাতিতে দলবদ্ধভাবে থাকে, এক ধরনের কিশোর দল, যেখানে প্রতিযোগিতা, ঝগড়া, বন্ধুত্ব, জোট, সম্পর্ক সব কিছু শেখা হয়। এই সামাজিক শিক্ষাগুলো পরবর্তী জীবনে তাদের আরও দক্ষ করে তোলে। এমনকি র‍্যাভেনদের নেকড়ের সাথে খেলতে দেখা গেছে। এটি দুই প্রজাতির মধ্যে এক ধরনের সম্পর্ক গঠন। কখনো কখনো এটি নেকড়ের শিকার থেকে খাবার পাওয়ার সুযোগ তৈরি করে। কিছু প্রতিষ্ঠান কাকদের আবর্জনা সংগ্রহ করতে প্রশিক্ষণ দিচ্ছে। পাখি যখন একটি নির্দিষ্ট ডিভাইসে আবর্জনা ফেলে, তখন সেটি পুরস্কার হিসেবে খাবার দেয়। ফ্রান্সের একটি বিনোদন স্থানে এ ধরনের প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে। অবশ্য মানুষের কাজ পাখির ওপর চাপানো উচিত নয়, তবে এই কাজ পরিবেশ রক্ষা, মানুষের সচেতনতা বৃদ্ধি এবং মানুষের সাথে প্রাণীর সহযোগিতার একটি নতুন দিগন্ত খুলতে পারে। বুদ্ধিমান প্রাণীদের গবেষণা করতে গিয়ে আমরা মস্তিষ্কের গঠন, তার বিবর্তন এবং আমাদের নিজেদের চিন্তাশক্তির প্রকৃতি সম্পর্কে অনেক কিছু জানতে পারি। ভবিষ্যতে হয়তো আরও ছোট, কম পরিচিত প্রাণীর মধ্যেও এ ধরনের অসাধারণ বুদ্ধিমত্তা আবিষ্কৃত হবে, যা আমাদেরকে আরও গভীরভাবে পৃথিবীকে বুঝতে সাহায্য করবে। এই ছিল কর্ভিডদের অসাধারণ বুদ্ধিমত্তার গল্প। একটি পাখির মস্তিষ্ক কীভাবে মানুষের মতো চিন্তা করতে পারে, তার বিস্ময়।